ট্রেনের কামরার নিচ থেকে ধোঁয়া, যাত্রীদের মধ্যে আতঙ্ক। ফের ট্রেনে আগুনের আতঙ্ক। আজ সকাল 6টা 50 মিনিট নাগাদ খড়গপুর রাঁচি ফার্স্ট প্যাসেঞ্জার খড়গপুর দিক থেকে রাঁচি যাওয়ার পথে বাঁকুড়া স্টেশনে এসে থামতেই যাত্রীরা লক্ষ্য করেন ইঞ্জিন থেকে 4 নম্বর কামরার নিচ থেকে ধোঁয়া বের হচ্ছে। এই ঘটনায় প্রাথমিকভাবে যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তড়িঘড়ি বিষয়টি রেল কর্তৃপক্ষের নজরে আনলে রেল পুলিশ ও রেলের ইঞ্জিনিয়াররা ছুটে আসেন। ধোঁয়ার উৎস কোথায় এখন তা পরীক্ষা করার দেখা হচ্ছে। ট্রেনটিকে এখনও বাঁকুড়া স্টেশনেই দাঁড় করিয়ে রাখা হয়েছে। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
থেকে ধোঁয়া বেরোচ্ছে
কোথা থেকে?
ইঞ্জিনের। আমরা তো যেখানটা যে বগিটা আছে ঠিক তার নিচটা থেকে ধোঁয়াটা আসছে।
তারপর
আমরা এবার গাড়িটা এসে দাঁড়ালো, অনেকক্ষণ ধরে ধোঁয়াটা বেরোচ্ছে। ওদের সমস্ত টেকনিশিয়ান এলো, আরপিএফ এলো, আসার পরে দেখছে, চেক করছে, দেখা যাক কি হয়।
কোন ট্রেন এটা?
এটা রাঁচি খড়গপুর টুয়ার্ডস, হ্যাঁ এখন রাঁচি যাচ্ছে।
আপনারা কতটা আতঙ্কিত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা কতটা আতঙ্কিত?
অবশ্যই ট্রেনে আগুন ধোঁয়া বেরোচ্ছে মানে যেখানে ধোঁয়া আছে সেখানে আগুনও আছে, এটা কমন ব্যাপার।
ট্রেন কি দাঁড়িয়ে আছে?
ট্রেন দাঁড়িয়ে আছে, দেখা যাক কি অবস্থা এখন থাকে। ভাস্কর সিদ্ধান্ত।
अच्छा, उससे क्या आग लग जाता है?
नहीं नहीं नहीं,
हाँ।
कर रहा।